এই ভিডিওতে থাকছে নতুন চমক, হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে অর্গানিক এই দ্রবণ। এটা দিলে কি হয় জানেন, যেটা আপনাদের অনেক দিনের আবদার, ভিডিওর মাধ্যমে আমি আজকে সেটা শেয়ার করছি। আপনাদের গাছে পোকার জন্য কি পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এছাড়াও গ্রোথ ছোট থেকেই ঠিকঠাক হয় না, পাতা কুকড়ে যাওয়ার এই সমস্যাগুলোর পুরোপুরি সমাধান জানাবো ভিডিওটিতে।
কারণে।
এই যে দেখুন, কিছু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুকড়ে যাচ্ছে এবং সেই গাছের পাতার পোকা এখন কুড়িতে চলে আসছে। এটা হলে তো আর করার কিছু নেই, ফুলের জন্যই আমরা গাছগুলো লাগিয়ে থাকি। ফুলে পোকা লাগলে কিন্তু সেই ফুলটি অর্ধেক ফুটে নষ্ট হয়ে যায়। তো এর জন্য আগে থেকেই আপনারা এই কীটনাশক তৈরি করে দিতে পারেন। বিশেষ কয়েকটি ঘরোয়া জিনিস লাগবে কীটনাশকটি তৈরিতে। সবার প্রথমে লাগবে রসুন। রসুন একটি রসুন দিয়ে এক লিটার দ্রবণ তৈরি করতে পারেন, খুব কম টাকায় হয়, এই কারণে বলছি। দেখুন, রসুন খোসা ছাড়িয়ে নেওয়া হলো। এবার পাকা কাঁচা মরিচ নেবেন চার থেকে পাঁচটি, হয়ে গেল। দুটো একসঙ্গে মিশিয়ে মিক্সিতে পেস্ট করে নেবেন। এই দুটোর যে ঝাঁঝালো গন্ধ সেটা পোকাকে তাড়াতাড়ি তাড়াবে। এই যে দেখুন, সামান্য হলেও এটার মধ্যে এক লিটার কীটনাশক তৈরি করা যাবে। আমি এখন এটা তৈরি করার পদ্ধতি দেখাবো। এই মরিচ এবং রসুনের যে পেস্ট রয়েছে সেটাকে চাকনি দিয়ে নেব, তা না হলে স্প্রে লেগে যেতে পারে। খুব অল্প পরিমাণে হয়েছে, দেখুন ওই দশ থেকে পনেরো এম এল। এখন কীটনাশক তৈরির মেন হাতিয়ার লাগবে, যেটা না হলে কীটনাশক তৈরি হবে না আর পোকাও সহজে দূর হবে না। সাবান জাতীয় জিনিসগুলো পোকা তাড়াতে দারুণ সাহায্য করে। এর জন্য হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু, সার্ফ ব্যবহার করতে পারেন। এক লিটার দ্রবণের জন্য ওই হাফ চা চামচ, বেশি নেবেন না, অতিরিক্ত হলে গাছেরও ক্ষতি হবে, পাতার ক্ষতি হবে। এইটুকু নিন, কোনো রকম কোনো সমস্যা হবে না, কথা দিলাম। দেখুন, এটা কিন্তু মেশে না জলে সহজে, এর জন্য কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে নেবেন। এরপর শেষে যেটা লাগবে সেটা খুবই গুরুত্বপূর্ণ, হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো হাফ চা চামচ নেওয়া হলো। এখন এটা খুব ভালোভাবে কীটনাশকটি তৈরিতে। এছাড়াও এখানে কুড়ি এমএল এর মতো নিম অয়েল মেশানো যেতে পারে। যাদের বাড়িতে নিম অয়েল রয়েছে তারা কুড়ি এমএল নেবেন এবং এক লিটার নর্মাল জল নেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে এই কীটনাশক এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখা যেতে পারে। যে গাছগুলোতে পোকা লেগে গিয়েছে সেগুলোতে সপ্তাহে দুবার দিন, এবং যেগুলোতে পোকা লাগেনি নতুন গাছ লাগানোর দশ দিন পর থেকেই এই কীটনাশক সপ্তাহে একবার করে দিয়ে যান। নর্মাল গাছে দিলেও কোনো ক্ষতি হবে না, পরবর্তীতে পোকা লাগবে না। জৈব কীটনাশক কিনতে পাওয়া যায়, সেগুলোর দাম অনেক। যারা নিজে হাতে ঘরোয়া কীটনাশক তৈরি করে দিতে চান তারা এটা ব্যবহার করুন, দেখবেন পোকা সহজেই দূর হবে। শুধু গাঁদা গাছ নয়, শীতের সমস্ত ফুল গাছই দিতে পারেন। বিশেষ করে এ সময় কিছু জবা গাছ ভালো ফুল দেবে, যেগুলো হাইব্রিড রয়েছে।
সেই গাছগুলোতে পোকা লাগার কারণেও কিন্তু ফুল ফোটে না, পাতাগুলো কুঁকড়ে যায়, নতুন পাতা বাইর হয় না, কুড়ি ঝরে যায় এই পোকার কারণে। তো এই জন্য আপনারা এই কীটনাশকটি দেওয়া শুরু করুন, তাহলে দেখবেন জবা গাছেও ভালো ফুল দেবে এই শীতের সিজনে, যেগুলো হাইব্রিড রয়েছে সেগুলো। আমার এই সমস্ত ফুল গাছগুলোতে আমি এখন এই কীটনাশক নিজে হাতেই তৈরি করে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, খুব ভালো উপকার হবে এটা দিলে পরে।